রোগ সেবার দায়িত্ব শেষ করে রতন আবার দ্বারের বাইরে নিজের আসন গ্রহণ করল। কিন্তু আগের মতো আর তাকে ডাক পড়ত না। মাঝে মধ্যে সে উঁকি মেরে দেখত পোস্টমাস্টার চুপচাপ অন্যমনস্কভাবে চৌকিতে বসে আছেন কিংবা খাটিয়ায় শুয়ে আছেন। রতন তখনও আহ্বানের আশায় বসে থাকত, অথচ পোস্টমাস্টার নিজের বদলির দরখাস্তের উত্তর পাওয়ার প্রতীক্ষায় অস্থির হয়ে দিন কাটাচ্ছেন। বালিকা এক নাগাড়ে পুরনো পড়া ঝালাই করতে লাগল। তার মানে একটি ভয়, যদি হঠাৎ ডাক পড়ে আর সেদিন সমস্ত যুক্তাক্ষর গোলমাল হয়ে যায়। অবশেষে প্রায় এক সপ্তাহ পর একদিন সন্ধ্যায় ডাক এলো। আনন্দে উচ্ছ্বসিত হৃদয়ে রতন ঘরে প্রবেশ করে বলল, দাদাবাবু, আমায় ডাকছিলে? পোস্টমাস্টার ধীরে ধীরে উত্তর দিলেন, রতন, কালই আমি যাচ্ছি। রতন চমকে উঠে বলল, কোথায় যাচ্ছ দাদাবাবু? বাড়ি যাচ্ছি। আবার কবে আসবে? আর আসব না। এই কথার পর রতন আর কোনো প্রশ্ন করল না। পোস্টমাস্টার নিজেই জানালেন তিনি বদলির জন্য যে দরখাস্ত করেছিলেন তা মঞ্জুর হয়েছে। তাই তিনি অফিসের কাজ থেকে জবাব দিয়ে আগামীকালই বাড়ি ফিরে যাচ্ছেন। তারপর অনেকক্ষণ নীরবতা নেমে এল। ঘরে মিটমিট করে প্রদীপ জ্বলছিল। জীর্ণ চাল ভেদ করে বৃষ্টির ফোঁটা টপ টপ করে মাটির সরার ওপর পড়তে লাগল।
তারপর কি হল গল্পটি সবার প্রথমে শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।